দিয়ে। এবার আমরা বললাম, আল্লাহ আমাদের কোয়ালিটি থাকলে আমাদের পাওয়ার আপনি কেমনে বাড়াবেন, আমাদের শক্তি আপনি কতটুকু বৃদ্ধি করে দিবেন? আল্লাহ জবাবে বললেন, শোনো, এবার আসেন পরের আয়াতে চলে যাই। আল্লাহ তাআলা এবার বলছেন, যদি কোয়ালিটি থাকে তো কি হবে শোনো। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হ্যাঁ নবী, মুমিনদেরকে আপনি যুদ্ধের ব্যাপারে ইনকারেজ করেন। হাররিদ, এই আরবি শব্দের অর্থ হলো ইনকারেজ করা, উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। হে নবী, হাররিদুল মুমিনিনা আলাল কিতাল, মুমিনদেরকে যুদ্ধের ব্যাপারে, লড়াইয়ের ব্যাপারে আপনি উৎসাহিত করেন। কারণ যুদ্ধ কোনো ভয় ভীতির নাম নয়। মুসলমানরা যেন যুদ্ধের কথা শুনলে আনন্দিত হয়, কারণ মুসলমান যুদ্ধে অবতীর্ণ হলে তার জন্য সুখবর আছে দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর সুখবর হলো, যদি এই যুদ্ধে সে অবতীর্ণ হয় তার শক্তি আল্লাহ নিজে বাড়িয়ে দিবেন, আল্লাহ তারে সাহায্য করবেন, এই ওয়াদা কার? দুই নম্বর কারণ, মুসলমান এই কারণে খুশি হবে, যুদ্ধে যদি তার জীবনও চলে যায় হারানোর কিছু নাই, যুদ্ধে যদি তার জীবন চলে যায় বিনা হিসাবে বিনা বিচারে শহীদ হিসাবে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। এজন্য আল্লাহ বলছেন, ও নবী, মুমিনদেরকে যুদ্ধের ব্যাপারে আপনি উৎসাহিত করেন। যদি 2024 সালে যদি কুরআন নাজিল হওয়ার কোনো সিস্টেম থাকতো, তাহলে আমার মনে হয় আল্লাহ আয়াতটা এইভাবে নাজিল করতেন, যুদ্ধের কথা শুনলে ভয় পেও না, তোমরা উৎসাহিত হও, উদ্বুদ্ধ হও। তার কারণ হলো তোমাদের যদি ইমানি কোয়ালিটি থাকে, শক্তি আমি আল্লাহ কেমনে বাড়ায় দিব শোনেন। ইয়াকুম মিনকুম 20 সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি যুদ্ধের ময়দানে অবিচল থাকা, দৃঢ় থাকা তোমাদের সংখ্যা মাত্র 20 জন হয়, এমন শক্তি তোমাদেরকে আমি দিব 200 জনকে তোমরা 20 জন মোকাবেলা করতে পারবে। হ্যাঁ না, আলেম ওলামারা আছেন, খায়বার যুদ্ধের কথা জানেন না? আলী রাদিয়াল্লাহু আনহু একটা কি হাতে নিয়েছিলেন? একটা কপাট। কপাট। এই কপাটকে কয়েকজন লাগে আলগাইতে, অথচ নবীজি বললেন আজকে আল্লাহ খায়বারের বিজয় তোমার হাতে দিবেন। ওই দিন আল্লাহ তার শরীরে এত শক্তি দিয়েছেন, এক হাতে তলোয়ার আরেক হাতে কপাট নিয়ে একদম ঠিসঠাস, বুঝছেন তো? যুদ্ধ শেষ, শেষ হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু আনহু ওই কপাট যখন আলগাইতে যাবেন, একটু আলগাইতে পারেন, তিনি শরম পাইছেন। মুসলমানরা কিভাবে যে মনে হয় এই বীরত্বের কথা মিথ্যা। আল্লাহ নবী বললেন এটা মিথ্যা নয়, যখন আমার আলী কাফেরদের মোকাবেলা ঈমান নিয়ে দাঁড়িয়েছে, আল্লাহ তার শরীরে এই শক্তি দান করেছেন। জুলাই আগস্টে এত শক্তি এদেশের মানুষ কোথার থেকে পেয়েছে? এই শক্তির উৎস কি? কথা বলেন, চিন্তা করেন ব্যাপারটা। গুলি দাঁড়াইলেই গুলি করে, কথা বলাও যায় না, দাঁড়ালেই গুলি করে দেয়, ধরে নিয়ে আয়না ঘরে ঢুকায় দেয়। এরপরেও এদেশের ছাত্র জনতা বুক ভরা সাহস, ইমানি চেতনা আর দেশপ্রেম নিয়ে যখন দাঁড়িয়েছে, আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন। আমার দেশে কিছু ব্যাককল পাওয়া যায় এখন, আমি এদেরকে ব্যাককল বলি, মাস্টার মাইন্ড খুঁজে। কয় উনি প্ল্যান মেকার, উনি মাস্টার মাইন্ড। কিসের মাস্টার মাইন্ড? এখানে সফলতা যিনি যার সাহায্যে এসেছে তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ইমানি কোয়ালিটি নিয়ে যদি দাঁড়াও, 20 জনের গায়ে এত শক্তি দিব 200 জনকে মোকাবেলা করতে পারবা। মোল্লার কথা না আল্লাহর কথা? বাড়িতে গিয়ে আজকে 64-65 নাম্বার আয়াত এভাবে খুলে তর্জমা সহ পড়বেন, ইমানের ব্যাটারিটারে চার্জ দিবেন ইনশা। আয়াত কিন্তু শেষ না। এরপরে আল্লাহ বলছেন ওয়া ইন ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন। আর ইমানি কোয়ালিটিতে সমৃদ্ধ মুসলমানের সংখ্যা যদি 100 হয়, তাহলে এমন শক্তি দিব 100 জন 1000 জনকে পরাজিত করে দিবে। দেখি বলেন তো, 20 জনে, 20 জনে, এইদিকে মানুষ বেশি, বলেন 20 জনে 100 জনে ভাগ করলে একজনের ভাগে পড়ে কয়জন? বলেন একটা অঙ্ক করতেছি, কয়জন? এই হিসাবটা কি আমার নিজের মন গড়া না কোরআনের? জোরে বলেন। তাহলে বাংলাদেশকে তারা যে হুমকি দেয়, 14 কোটি 5 মিনিটে কাভার করে ফেলবো, শেষ করে ফেলবো ব্যাককলের দল। এখানে 20 কোটি মানুষ আছে, 14 কোটি মুসলমান আছে, কিন্তু এক একজন মুসলমান ইমানি কোয়ালিটি নিয়ে দাঁড়ালে একজন থাকে না, একজন হয় 10 জন। তো 14 কোটিকে 10 দিয়ে গুণ করলে হয় কত? জোরে বলেন। তোদের জনসংখ্যা 130, এর মধ্যে 30 কোটি আমাদের জাত। জোরে বলেন কি? 30 গুণ 10, 300 কোটি।
আর এইদিকে 140 কোটি, 440 কোটি পাটা পুতাইলের মাঝখানে থাকলে যা হয়, এইদিকে বাংলাদেশ, ওইদিকে ভারতের মুসলমান পাটা পুতাইলের মাঝখানে ঢুকায় তোমাদেরকে শেষ করে ফেলবে। 14 কোটি মুসলমানের সামনে আল্লাহর দুশ্মন 100 কোটি দাঁড়িয়েও কিছুই করতে পারবে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, শান্তির পক্ষে। তবে মুসলমান সবসময় ডিফেন্সিভ ভূমিকায় থাকে, ডিফেন্সিভ ভূমিকায়, কখনো আক্রমণাত্মক না। মুসলমানরা আক্রমণ করে না। তবে আমরা শান্তিপ্রিয় হলেও আমরা কিন্তু বড় তেজস্বী, আমরা বীরের জাত, আক্রান্ত হলে কাউকে ছাড় দেই না, আমরা কাউকে আগে মারতে যাই না। কিন্তু আপনি আমাকে আঘাত করবেন, থাপ্পড় লাগাবেন, আর আমি মাথা নিচের দিকে দিয়ে বসে থাকবো। মুসলমানের স্বভাব এমন নয়। মুসলমান তো বীরের জাতি, মাথা উঁচু করে দাঁড়ালে পায়ের তলায় পড়ে থাকা লাগবে। আজ ভারত বাংলাদেশের সাথে যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছে, তার জন্য তারা নিজেরা দায়ী। কিরকম? 5ই আগস্টের পর থেকে আজ 8 ডিসেম্বর পর্যন্ত তারা তাদের মিডিয়ায় মিথ্যাচার, অপপ্রচার এক চেটিয়া চালিয়ে দুই দেশকে আজ এই উত্তেজনাকর পরিস্থিতির সম্মুখীন করেছে। 5 আগস্টের পর থেকে তাদের মিডিয়ায় অপপ্রচার হয়েছে, বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়িঘর, অমুসলিমরা এখানে নাকি নির্যাতিত বাড়িঘর পুড়ায় দেওয়া হচ্ছে। এই কথাটা কি বাস্তবতা হলো এদেশে হিন্দুরা সংখ্যালঘুরা জামাইয়া ধরে আছে, বরং বিপরীত চিত্র ভারতে, সেখানে মুসলমানরা সংখ্যালঘু হিসাবে অত্যন্ত নির্যাতিত অবস্থায় আছে। গুজরাটে, সিকিমে, হায়দ্রাবাদে, কাশ্মীরে আরএসএস এর গুন্ডারা আর উগ্রবাদী বিজেপি জঙ্গিরা কি করেছে তা আমাদের অজানা নয়। গত সপ্তাহে তো 4 জন ভাইকে মসজিদে তারা হত্যা করেছে। আমার দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা তাদের পাঁচাটা গুলামদেরকে সাথে নিয়ে অসৎ উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পনা করে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার সব ধরনের অপচেষ্টা করছে। কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকলে তাদের প্রত্যেকটি কূটকৌশল এবং ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দিব ইনশাআল্লাহ। সর্বশেষ, আপনারা আসেন না ঘুমাই গেছেন? আমি খুব জরুরি কিছু কথা বলবো, মনোযোগ থাকা লাগবে, থাকবে তো? আমি একটা হাদিস পড়বো, যে হাদিসটা নবীজি এই যে আজকের উত্তেজনাকর পরিস্থিতি, এই যুদ্ধাবস্থা, এটা 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু অপেক্ষা করেন, 2টা মিনিট হাদিসটা পড়বো। তার আগে বলছি, সর্বশেষ ইসকন নামে এক উগ্রবাদী সংগঠন দিয়ে বাংলাদেশের পরিস্থিতিকে আজ কত জটিল করে ফেলা হয়েছে। ইসকন এর চিন্ময় কুমার দাস ব্রহ্মচারীর বক্তব্য ইউটিউবে আছে। আগের সরকারের আমলে সে কি বক্তব্য দিয়েছে আপনারা এটা শুনবেন। ভারতীয় আধিপত্যবাদ কায়েমে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে ইসকন কাজ করছে। ইসকন হলো একটি সন্ত্রাসী সংগঠন যা পৃথিবীর বেশ কয়েকটি দেশে নিষিদ্ধ। Malaysia, Singapore, Indonesia, Pakistan, Afghanistan, Uzbekistan, Kazakhstan, Turkmenistan, Saudi Arab সহ অনেকগুলো দেশে রাষ্ট্রীয়ভাবে এরা নিষিদ্ধ। কি কারণে নিষিদ্ধ? কারণ এদের কর্মকাণ্ডগুলো ধর্মভিত্তিক নয়, বরং এদের কর্মকাণ্ডগুলো উস্কানিমূলক। ইসকনের ফুল নেম হচ্ছে International Society for Krishna Consciousness. বাংলায় যার অর্থ হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এর হেডকোয়ার্টার ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুরে। কিন্তু এই সংগঠন 1966 সালে প্রতিষ্ঠা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আর এর প্রতিষ্ঠাতা হলো অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এর এত লম্বা নাম, তার নামের শেষে আসে প্রভুপাদ। তার প্রভুপাদের পাদ কেটে এই প্রভু অংশ তার অনুসারীদের অনেকে ধার করে ওইদিকে নিসবত করেছে। এজন্য তার অনুসারী অনেকের নামের শেষে প্রভু আছে। চিন্ময়, জানেন না আপনারা? ওইখান থেকে এটা ধার করে আনা, কর্জ করে আনা, ওইদিকে নিসবত করেছে। নিসবত বুঝেন তো, আলেমরা আছেন এখানে, নিসবত সম্পর্কযুক্ত করেছে ওইদিকে। শুনেন এবার আশ্চর্যজনক তথ্য হলো, যে ব্যক্তি এই সংগঠন প্রতিষ্ঠা করেছে সে হিন্দুদের শিক্ষালয়ে পড়াশোনা করে নাই, পড়াশোনা করেছে খ্রিস্টানদের চার্চে। বলা হয় এটি নাকি হিন্দুদের ধর্মীয় সংগঠন, কিন্তু বাস্তব কথা হলো এটা হিন্দু লেবাসধারী ইহুদি নিয়ন্ত্রিত সংগঠন। এই সংগঠনের মূল চেতনা হলো পৃথিবীকে মুসলমান মুক্ত করো। বুঝে থাকলে বলেন, পৃথিবীকে কি মুক্ত করো? এটা কাদের চেতনা? ইসকনের চেতনা। কাদের চেতনা? এই জন্য তারা দেখবেন ভারত সহ বাংলাদেশেও অনেক সময় হত্যাকাণ্ড এমন ভাবে ঘটিয়েছে প্রকাশ্যে দিবালুকে। গত সপ্তাহে চট্টগ্রামে এই যে সাইফুল ইসলাম আলিফ, সে আর আমি একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, আমিও ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছি। দিনের বেলা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ আমার ভাইটাকে প্রকাশ্যে দিবালুকে যেভাবে এরা কুপিয়ে হত্যা করেছে, এদের এই কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে মানুষ হত্যা, গু হত্যা, তারা বলে গরু হত্যা, প্রাণী হত্যা মহাপাপ, কিন্তু যেমনে মানুষ মারে কাজ কারবার দেখে মনে হয় মানুষ হত্যা তাদের কাছে পুণ্যের কাজ, সওয়াবের কাজ।
দিনের বেলা যেভাবে আমার এক ভাইকে দিবালুকে মানুষের সামনে কুপিয়ে হত্যা করেছে, এর থেকে প্রমাণ হয় এই ইসকন, এই সংগঠনটি হলো গুন্ডা পান্ডা আর সন্ত্রাস লালন পালনকারী একটি জঙ্গিবাদী দল। এই জন্য সরকারকে আমরা আহ্বান করব, জঙ্গিবাদী, উগ্রবাদী, চরমপন্থী সংগঠন হিসাবে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, এই হত্যাকাণ্ডে যারা সম্পৃক্ত গ্রেফতার করার পরে দ্রুত ট্রাইব্যুনালে বিচার আরম্ভ করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই চিন্ময় কুমারকে ধরেছে, আইনজীবী হত্যা হয়েছে। উচিত ছিল ভারত সরকার থেকে বিবৃতি দিলে আইনজীবী হত্যার ব্যাপারে দুঃখ প্রকাশ করা, না, তারা চিন্ময়ের ব্যাপারে বিবৃতি দিয়েছে, আইনজীবী হত্যার ব্যাপারে দুঃখ প্রকাশ করে নাই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিয়ে প্রমাণ করেছে তারা গুন্ডা পান্ডা আর সন্ত্রাসীদেরকে লালন পালন করে। আগরতলায় আমাদের উপ হাই কমিশনকে হামলা করেছে, উপ হাই কমিশনে হামলা করেছে। তারপরে ওইদিকে উগ্রবাদী হিন্দু বিজেপি উগ্রবাদী নেতা শুভেন্দু বেনাপোল পেট্রোপোল সীমান্তে সমাবেশ করে বলেছেন, আমরা সীমান্ত অবরোধ করব, কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে দিব না। আজকে থেকে 8-9 দিন আগের কথা। সেই দিন আমি শরীয়তপুরে মাহফিলে ওই দিনই আমি তার বক্তব্যের জবাবে বলেছিলাম, শরীয়তপুর সহ গোটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আমি বলবো, চুপ করে বসে থাকুন, তার আলু, তার পেঁয়াজ, তার চিনি সীমান্তে সে আটকায় রাখুক, তার আলু তার পেঁয়াজ ওখানে পচে যাক, দেখবেন এক সপ্তাহ পরে এমনিতেই বাংলাদেশের মানুষের পা ধরবে। এই বক্তব্য দেওয়ার 7 দিন পরেই দেখেন নাই গত পরশুদিন সেখানে কি হচ্ছে, বাংলাদেশিদের জন্য পণ্য ছাড় দেওয়া হবে। ভারতের এক কলকাতার এক টিভি চ্যানেলের সাংবাদিক রাস্তায় একজনকে ধরেছে, সে বলেছে খুব কষ্ট হচ্ছে আমাদের, আধা পেট খেয়ে আছি গো। আমি এটা শুনে বললাম, আরো কিছুক্ষণ সবর করে না খাইয়া মরে যাবেন গো। তাদের রপ্তানি বাণিজ্যের আয়ের বেশিরভাগ অংশ বাংলাদেশ থেকে যায়। যদি বাংলাদেশের মানুষ তোমাদের থেকে পণ্য না কিনে, তোরা না খাইয়া মরে যাবি। এমনিতেই নাই টয়লেট। বিবিসি বলছে 60 কোটি মানুষ, ভারতের জনসংখ্যার 60 কোটি মানুষ খোলা জায়গায় পায়খানা করে।
এটা বিবিসির রিপোর্ট। কত কোটি? আর মমতা ব্যানার্জি ওইদিকে বলছেন, দাঁড়ান আপনার নিয়েও একটু বলি, আপনি পাইচা গেছেন, আপনার দেশে আমাদের মতো হুজুর নাই, কারণ আমাদের দেশের হুজুররা কিন্তু সব অন্যায়ের প্রতিবাদ করে। হ্যাঁ, বিবিসি বলেছে, বিবিসির প্রতিবেদনটা, হ্যাঁ, আপনি প্রায় 100 কোটি টাকার উপরে স্যানিটাইজেশন থেকে দুর্নীতি করেছেন। আপনার কলকাতার মানুষকে, আমি নিজে 2017 সালে একবার ওই যে দক্ষিণ 24 পরগনায় মাহফিলে গিয়েছি, বুঝছেন তো, রাতের বেলা মাহফিল শেষ করে মসজিদ পাশে ইস্তিনজা করে বাড়িতে ঢুকেছে। সকালবেলা ওই যে নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট থেকে ফ্লাইট হবে ঢাকায়, তো আমি ওই বাড়িতে অবস্থান নিলাম। ফজরের আজানের সময় উঠছি, ওই বাড়ির ছেলে ও কলকাতা ইউনিভার্সিটিতে পড়ে, তারে বললাম আমাকে একটু ওয়াশরুমে নিয়ে যাও। তো সে বলল হুজুর আসেন, ঘর থেকে বাইর করলো। তো আমি ভাবলাম আমাদের দেশেও তো অনেক গ্রামে টয়লেট অনেকের বাড়ির বাহিরে থাকে, থাকতে পারে এরকম, কিন্তু হে খালি আমার নিয়ে হাঁটে। আমি বলি ভাই কই যান? কই হুজুর যাচ্ছি তো। না জঙ্গলে না, শোনেন, যাইতে যাইতে হঠাৎ করে বলে হুজুর আমি দাঁড়ায় আছি, আপনি সুজাচ্ছ, আপনি যান, ওখানে গিয়ে আপনি দেখবেন টয়লেট আছে। আমি ভাবছি সত্যি মনে হয় আছে। অনেকক্ষণ আগাইছি, আগাই দেখি কিছুই নাই। আমি ফিরে এসে বললাম ভাই দেখি তো কিছুই পাইলাম না। কয় হুজুর কেন, আপনি দেখেন নাই এই টাইমে অনেকেই কাম সারে? আমি বললাম রে তুই আমারে খেজুর ভাবছো, তো আমি তো হুজুর, আমি এই কাম করবো কিভাবে? কয় হুজুর আমাদের এখানে এইভাবেই কাম সারে। বললাম ভাই দরকার নাই, তুই আমার নিয়ে মসজিদে যা। আমি মসজিদে গেলাম, গিয়ে সেখানে ইস্তিনজা করে ওযু করে নামাজ আদায় করলাম। এই হলো ওদের অবস্থা। তোদের নাই টয়লেট, স্যানিটাইজেশন ব্যবস্থা ভালো না। এখন আমার দেশের মানুষকে চিকিৎসার জন্য আর পণ্য রপ্তানিতে বাধা দিয়ে তোদের পরিণতি তোরা নিজেরাই এত ভয়ঙ্কর করবি, না খাইয়া তোরা মরে যাবি। গত সপ্তাহে আমার বাংলাদেশি অসুস্থ মানুষের উপরে তোমরা মানসিক টর্চার চালিয়েছ, বলেছ ভারতীয় পতাকাকে প্রণাম করে চিকিৎসা নিতে হবে। সেখানে রোগী কমে গিয়েছে, এখন বাংলাদেশিরা যাচ্ছে না। এখন দেখছেন 30% 50% ডিসকাউন্ট বাংলাদেশিদের জন্য, আলাদা হেল্পলাইন। বাংলাদেশের মানুষ এভাবে যদি আর কয়েকটা মাস ওখানে না যায়, আমার বিশ্বাস কুত্তার বাকালেজ এমনি সোজা হয়ে যাবে। অন্যদিকে আমি আরেকটা কথা আমার চিকিৎসক ভাইদেরকে বলবো, চিকিৎসক ভাই বোনদেরকে, মেডিকেল সায়েন্সের যে বই পড়ে ভারতীয়রা ডাক্তার হয়েছে, মেডিকেল সায়েন্সের সেম বই পড়ে আপনারাও ডাক্তার হয়েছে। আমি মনে করি আমার দেশের ডাক্তাররা আরো মেধাবী। শুধুমাত্র যদি আন্তরিকতা আপনারা চিকিৎসা ব্যবস্থায় বাড়াতে পারেন, ভারতের চাইতে উন্নত চিকিৎসা বাংলাদেশে দেওয়া যাবে।
আমি আমার চিকিৎসক ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানবতার সেবায় নিজেদেরকে উদ্বুদ্ধ করুন। আল্লাহ তাদেরকে কবুল করেন। কষ্ট হচ্ছে আপনাদের? এবার আসি আসল কথায়। এই উত্তেজনাকর পরিস্থিতি ভারতের মিডিয়া তৈরি করে এখন তারা কি বলতেছে, এখন দেখবেন ওদের দেশের কিছু মিডিয়া আছে, এখানে দেখবেন সাংবাদিকরা ব্যাঙ যেমন লাফায় তারাও তেমনি খালি লাফায়। ওই যে একটা আছে রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন, তো ও দেখলাম বিরাট বড় ডিসপ্লেতে বাংলাদেশের পতাকা এনে তারপরে বলতেছে এই যে বাংলাদেশেরও চিকেন নেক আছে, রংপুর, সিলেট, চট্টগ্রাম। আমার বাড়ি কোথায় জানেন তো আপনারা? আমাদের সিলেটে মানুষ যারা সীমান্তে বসবাস করে, আমার বাড়িও মোটামুটি এক সীমান্তে পড়েছে। তো সিলেটের মানুষ একটু মজা করে হেসে দিয়ে বলেছে, অসুবিধা নাই, আইয়া হামাও, আমরা রেডি আছি, আইলে বাদাম দেব। কিতা দেব? আঞ্চলিক ভাষা আর কি, আইলে কিতা দেবো? আইয়া হামাও, খালি হামাও মানে ঢুকো, হামাও মানে আমরা বলেছি আইয়া হামাও, হামাইলে কিতা দিমু? চিনে নাই সিলেটিদেরকে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের উত্তরসূরি আমরা। চিনেন শাহজালাল রহমতুল্লাহ আলাইকে, যিনি গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছেন, সেই শাহজালালের রুহানি সন্তানরা সিলেটে আছে। এক ইঞ্চি জমিনের উপরে চোখ দিলে সেই চক্ষুকে সিলেটের মানুষ উপড়ে ফেলবে। আর কি বলে, চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে দিবে। এই ময়ূখ রঞ্জন, চট্টগ্রাম তোর বাপ দাদার নাকি রে? হ্যাঁ, যৌতুক নিবেন কেমনে? পালায়া তো গেছে, ইচ্ছা করে দিলে না কাম করতেন নাকি পালায়া যাওয়ার কারণে এখন জোর করে যৌতুক নেয়? ওই ভাই একটু ফান করে বলছে আর কেন, আমিও কি বলছি আপনারা বুঝছেন নাকি? নাকি পালায়া যাওয়ার অপরাধে যৌতুক চায়? যৌতুক হোক আর যাই হোক, ৭১-এর পর থেকে এখন পর্যন্ত তারা আজ অবধি কখনো আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ ইনসাফপূর্ণ আচরণ করেনি। প্রভুগিরি দাদাগিরি দেখিয়েছে, আমার দেশের সব নিয়েছে, রুট, রেল, ট্রানজিট সব নেয়, আর বিনিময়ে দেয় সীমান্তে ফেলানির লাশ, দেয় শুকনা মৌসুমে পানি দেয় না, বর্ষা মৌসুমে তিস্তার ব্যারেজ খোলা দিয়ে ডুবায় মারে দেয়। ঠিক কিনা? বহুত দাদাগিরি প্রভুগিরি দেখিয়েছ। এখন এই জেন জি এর ছেলেরা আর নেক্সট জেনারেশন, আলফা জেনারেশন, এরা সবাই অত্যন্ত বিপ্লবী। এখানে যদি প্রভুগিরি আর দাদাগিরি খাটাতে চাও, বরদাস্ত করবে না দেশের 20 কোটি মানুষ। ভারত সরকারকে বলবো, উগ্রবাদী বিজেপি সরকারের সরকার প্রধান, আরএসএস নিয়ন্ত্রিত আপনি, আমরা জানি। নরেন্দ্র মোদীকে বলবো আপনি ক্ষমা চান। পালা কিন্তু এখন আপনার আর মিশরের সিসির। আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আজকে কি হইল? আমি কি বলতেছি বুঝেন নাই? আজকে কি হইল? পালানো উদ্বোধন শিখায় গেছে আমার দেশের একজন, বাসারও পালায় গেছে, বাসারও পালায় গেছে। এখন আপনি বাকি আছেন মোদিজি, আর ওইদিকে মিশরের আব্দুল ফাত্তাহ সিসি। মনে রাখবেন, এই সিরাজগঞ্জে আনারস চত্বর, গুল চত্বরে গত বছর মাহফিলে সূরা কাসাস থেকে আলোচনা করে গিয়েছিলাম। আমি ফেরাউনের কাহিনী সেখানে লম্বা সময় আলোচনা করে বলেছিলাম, পৃথিবীর কোন জালেমকে আল্লাহ ইজ্জতের সাথে বিদায় করেন না, বেইজ্জতের সাথে বিদায় করেন। এটা আল্লাহর রীতি, এটা আল্লাহর নীতি। দুনিয়ার কোন স্বৈর শাসককে, কোন জালেমকে আল্লাহ ছাড় দিবেন না, সকলের পরিণতি ভয়াবহ হবে। মোদিজিকে বলবো ক্ষমা চান বাংলাদেশের মানুষের কাছে। হাই কমিশনে হামলা হয়েছে, আপনার সরকার ক্ষমতায়, বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করেছেন, আমার দেশের পলাতক ব্যক্তিকে সেখানে আশ্রয় দিয়ে যা মন চায় তাই করছে। আর যদি আপনি মনে করেন আপনার দেশ বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাবে, দখল করবেন, এজন্যই তো আজকে আয়াত সিলেক্ট করে আমার দেশের মানুষকে আমি সতর্ক করছি। আমার দেশের মানুষের ভয় নাই। আমি বলেছিলাম একটা হাদিস শোনাবো, মনোযোগ আছে? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমাদের ভয় নাই। কেন ভয় নাই? তার কারণ হলো 1500 বছর আগে আল্লাহ নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন, হাদিসটি নাসাই এবং তিরমিজি শরীফে এসেছে। সাউবান রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলেছেন আল্লাহ নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। কথা বুঝে থাকলে বলেন কয়টা দল? তো যেই দুই দলের মানুষের জন্য জাহান্নাম হারাম, ওই দুই দলে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? দেখি তো এবার হাদিসটা শুনে দেখি ওই দুই দলে যাওয়ার আমাদের সুযোগ আছে কিনা। এক নাম্বার আল্লাহ নবী বলেছেন ইসাবাতুন তাগজুল হিন্দ, আমার উম্মতের যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আল্লাহ তাআলা এদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। হাদিসটার কথা আবার বলি, ইসাবাতুন তাগজুল হিন্দ, আমার উম্মতের যে সকল লোকেরা, যে মুসলমান হিন্দুস্তানের যুদ্ধে অংশগ্রহণ করবে তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। এই হাদিস কি বার্তা দেয়, কি মেসেজ দেয়, কি বার্তা দিল? 1500 বছর আগের বলার কথা। তার মানে নবীজি জানতেন হিন্দুস্তানে একটা ভয়াবহ যুদ্ধ। তবে হিন্দুস্তানের সাথে মুসলমানদের যুদ্ধ এটা 15 হিজরিতে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু হয়েছে ধারাবাহিকভাবে 15, 38, 44, 92, 402 এরকম বিভিন্ন হিজরিতে এই যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, পর্যায়ক্রমে হচ্ছে। এখনো যদি আবার হয়, এটা তো আমার জন্য বিরাট সুযোগ। আমরা আগে বলেছি আমরা যুদ্ধ চাই, যুদ্ধ চাই, চাই না, কিন্তু ডিফেন্সিভ ভূমিকায় থেকে আক্রান্ত হয়ে গেলে ছাড় দিব না গো। আমরা জানি এই যুদ্ধ আসলে পবিত্র যুদ্ধ, এটা নবীজি বলেছেন অংশগ্রহণ করলেই জাহান্নাম থেকে মুক্তি। তাহলে এই যুদ্ধে সিরাজগঞ্জ সহ বাংলাদেশের মানুষ কি ভীতু ভীতু থাকবে না আনন্দের সাথে ঝাঁপিয়ে পড়বে? মোদী সরকারকে বলবো, যদি বাংলাদেশ দখল করার কোনো অপচেষ্টা চালাও, রসুলের হাদিস মাথায় আছে, ভয় ভীতি নিয়ে নয়, আনন্দের সাথে তোমাদেরকে এমন ভাবে মোকাবেলা করা হবে। ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার, আর আমি কুরআন হাদিস দিয়ে গাজওয়াতুল হিন্দের কথা স্মরণ করিয়ে দিয়ে বললাম, শুধু সেভেন সিস্টার নয়, ভারতের মানচিত্রকে আমরা টুকরা টুকরা করে দিল্লিতে ইসলামের পতাকা উড়াইয়া দেব। শুধু দালাল নয়, শুধু দালাল নয়, ভারতও সাবধান হোক। কারণ গাজওয়াতুল, সবাই বলেন গাজওয়াতুল হিন্দুস্তানের সাথে যে যুদ্ধ হবে, এই যুদ্ধকে আমরা ভয় করি না। আরে আমরা ভয় করব কেন? উহারা চাহুক, আমার জাতীয় কবি বলেছেন, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। আল্লাহু আকবার। নবীজি বলেছেন আমার উম্মতের দুইটা দল জাহান্নাম থেকে মাফ পাবে। সুবহানাল্লাহ। এক দল যারা কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? জোরে, কার বিরুদ্ধে? আরেক দল বাকি আছে না? আরেক দলকে আল্লাহ নবী বলেছেন ইসাবাতুন তাগজু ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম।
আরেক দল হলো যারা ঈসা আলাইহিস সালামের সৈন্য হবে, ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। আমরা জানি পৃথিবীর একজন নবীর এখনো মৃত্যু হয় নাই, ইন্তেকাল হয় নাই, সেই নবীর নাম হলো ঈসা আলাইহিস সালাম। যদিও খ্রিস্টানদের আকীদা হলো তারা ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করেছে, কিন্তু যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, ওই ব্যক্তি ছিল মিসা। এটা ঈসা ছিল না, এটা ছিল যে সৈন্যরা ঘরে ঢুকেছিল তাদের মধ্যে একজনকে ঈসা নবীর রূপ দিয়েছেন কে? আর ঈসা নবীকে আল্লাহ আসমানে উঠাইছেন, তার কারণ হলো দুইটা কারণ। একটা কারণ আল্লাহ তাকে হেফাজত করলেন, দুই নাম্বার কারণ হলো ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ শেষ নবী তো আমার পরেই আসবেন, তুমি যদি আমাকে তার উম্মত বানাতা তাহলে আমার মনের আশা পূরণ হয়ে যেত। আল্লাহ বললেন, যাও, মনের আশাটা পূরণ করে দিলাম, তোমারে আমি নবীও বানালাম, মৃত্যু না দিয়ে লম্বা হায়াত দিয়ে বাঁচিয়ে রাখবো, যাতে করে শেষ নবীর উম্মত আমি তোমাকে বানাতে পারি। সেই ঈসা নবী শেষ নবীর উম্মত হিসাবে কিছুদিন পরেই আসবেন সিরিয়াতে। কোন দেশে? সিরিয়া। এটার অনেক ফজিলত আছে। আজকে আমার ফেসবুক পেজে স্টেজে উঠার আগে কয়েকটা হাদিস পোস্ট করলাম সিরিয়ার ফজিলত। আল্লাহ রসুল বলেছেন সিরিয়া হচ্ছে আরদুল মাহশারি ওয়াল মানশার, এটা হবে কিয়ামতের ময়দান। আল্লাহ নবী বলেছেন এই সিরিয়া হবে কিয়ামতের আগে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড। সিরিয়া হবে, আল্লাহ নবী বলেছেন সিরিয়া হবে কিয়ামতের আগে ক্ষমতার হেডকোয়ার্টার। সিরিয়া থেকে গোটা বিশ্ব শাসন করা হবে। ইমাম মাহাদি আসবেন, ইমাম মাহাদি গোটা